আর উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ আমরা আছি টুয়ার্ডস ফালাকাটা, ফালাকাটা কুচবিহার, ফালাকাটা হয়ে কুচবিহার। তো এখানে একটি farm ভিজিট করতে এসেছি। দাদা আমাদের থেকে প্রশিক্ষণ এবারে যাবেন এবং কিভাবে খোলামেলা farm করেছেন এবং ফার্মের পরিবেশটা যারা প্রথম প্রথম করছেন কিভাবে করবেন সেটাও দেখাবো। ভিডিওটা জুড়ে থাকুন, কারণ সারা পশ্চিমবাংলা জুড়েই আমাদের এই মিশনটা চলছে। আমরা ট্রেনিং করাচ্ছি, pig farm ডেভেলপ করাতে হেল্প করছি এবং অ্যানিমেল বিক্রি কেনা বিক্রির ক্ষেত্রেও হেল্প করছি। তো কিভাবে farmer রা ডেভেলপ করছে এবং আমাদের হেল্প কিভাবে পায় সেটাও দেখাবো এই ভিডিওতে। তো ভালো সিস্টেম করেছেন, ওপরে খোলামেলা তো বেশ। ও এ দিয়েছে মানে
জলে কোনো মেডিসিন আছে নাকি?
না, মেডিসিন এখন নাই, এটা প্রোটেকশন দেওয়ার জন্য এটা করলাম।
আচ্ছা, এই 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 মাথাটা নাকি?
না, এই মালটা প্রবলেম হচ্ছে এই সকালে জ্বর ছিল।
হ্যাঁ, এই বাচ্চার তো নরম হয়েছে,
হ্যাঁ, বাচ্চা একটু নরম হয়েছে, খাওয়া দাওয়া তো করতেছে না।
খাওয়া দাওয়া করে?
কালকে একটুখানি খাইলো, মানে একদম সামান্য খায়, হালকা, মনে করেন যে একটু মানে লুচ মুখটা এসে করলো এটাই। আজকে সকালে আবার খুব জ্বর ছিল, ফোন করলাম আপনাকে।
জ্বর ছিল, কত জ্বর ছিল আজকে?
একশো সাড়ে চার এরকম, মানে পাঁচের কাছাকাছি মাপতে হবে আর কি।
তারপরে কি তুমি দেখেন। আচ্ছা, আপনার এই বোর্ড কোনটা দেখি, বোর্ড বোর্ডটা
প্রত্যেকটা ঘরে না। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন সুন্দর কোয়ালিটির একটা ইয়র্কশায়ার লোডেড, ফুল লোডেড এবং প্রায় তিন মাস প্লাস প্রেগনেন্সি আছে, হান্ড্রেড ডে প্লাস। এখানেও একটা আছে এবং এখানে একটা মা বাচ্চা দিয়েছে, একটু অসুস্থ আছে। এখানে একটা ইয়র্কশায়ার আছে।
আমরা বিভিন্ন জায়গা থেকে কিনে নিই, হ্যাঁ, ওদের কাছ থেকে উনত্রিশটা পেরে নিয়েছি। একদম শুধু গ্রোথ না, বাচ্চাও কম।
এই যে এগারো বারোটা বাচ্চা হয়েছিল,
এটা বাচ্চা পাবে
এই বাচ্চাগুলো ভালো,
একটা দুটো একটা দুটো ডিফারেন্ট থাকে। হ্যাঁ,
এগারোটা বাচ্চা, এগারোটা বাচ্চাই ভালো আর কি।
মানে আপনি একই farm থেকে বোর আর হচ্ছে ফিমেল এনেছেন, ঠিক আছে,
হ্যাঁ, একই farm থেকে। ওখান থেকে নটা ফিমেল এনেছিল, একটা বোর।
বুঝতে পারছি। ওদের বেশিরভাগ হচ্ছে ইনার ব্রিড।
এ কি গিল্ট এসেছিলো না ছোট বাচ্চা এসেছিলো এগুলো?
হ্যাঁ, ছোটো বাচ্চা।
মানে বাচ্চা নিয়ে সেগুলো বড় করেছে নাকি?
না না না,
এ এ এ কেমন ছিল, কেমন কেমন বড় ছিল এই যখন এসছে?
এ যখন আনা হয়েছিল তখন পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি এরকম ছিল।
আমি গিল্ড অ্যানিমেল নিয়ে এসেছিল।
হুম,
হুম, বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা এগারোটা।
এগারোটা আছে না?
এই দাঁত কেটেছেন?
না, দাঁতটা কাটা হয়নি, ওদের লেট হয়ে গেছিল।
দাঁতটা লেট হচ্ছে, দাঁত কেটে দেন, দাঁত লেজ কাটতে পারবে।
এখন কাটা যাবে?
হুম, দাঁত না কাটলে তো ওর ইয়ে নিপিল ফুটো করে দেবে পুরো,
নিপল পুরো পুরো ফুটো করে দেবে।
মায়ের ঘা হয়ে যাবে নিপিলসে।
তারপর খাসি করেছেন, ভুল রেখেছেন তো।
ও এখানে চড়ে চড়ে খাবে বলে এইটা রেখেছে নাকি? ও, আর ঘর থেকে সব ঘর থেকে খুলে চলে আসবে। হুম
না, এবার বাইরে চড়তে দিলে এদের ফ্যাট বার্ন হবে, ওজন গেইন করবে না তো।
না, আমাদের ওই যে পিছনটা করা হচ্ছে, পিছনটা আমাদের জায়গা শর্ট তো,
আর যেটাই করা হোক না কেন অ্যানিমেলকে কি হচ্ছে, খাবে দাবে ঘুমাবে, তাহলে ওজন বাড়বে। এদের কাজই হচ্ছে খাওয়া দাওয়া ঘুম।
মানে এক জায়গাতে আর কি,
হ্যাঁ, চাকরি বাকরি নেই এদের,
হুম
এক জায়গাতে বসবে, খাবে দাবে ঘুমাবে।
কাজকর্ম নেই, এরা খাবে আর ঘুমাবে। এরা এরা হচ্ছে নির্দিষ্ট জায়গায় থাকবে।
এখানেই আছে।
এদের ম্যাক্সিমাম জায়গা হচ্ছে পনেরো স্কোয়ার ফিট একজনের জন্য, তা বড় অ্যানিমেল।
এ কি ঘরের বাচ্চা দাদা? এগুলো ঘরের না?
হ্যাঁ,
এখন ফিড কি দিচ্ছেন, খাবার কি দিচ্ছেন এদের?
স্টার্ট
স্টার্টার আমাদের খাবার খায়?
আমাদের খাবার,
বাহ,
আমাদের খাবার খাওয়ানোর পরে পরিবর্তন দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, পরিবর্তন ভালো পরিবর্তন হচ্ছে। আগে আগে তাও একদম পরিবর্তন ছিল না।
ভালো পরিবর্তন দেখতে পাচ্ছেন।
কতদিন খাওয়াচ্ছেন স্টার ফিডটা?
চার ফিটটা হলো দেড় মাস প্রায় পার হলো।
দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস।
দেড় মাসের পরে অ্যানিমেলের এমনি গ্রোথ বা শাইনিং এগুলো কিছু চেঞ্জ হয়েছে?
অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক গ্রোথ পেলাম আর কি। আগে যে ফিট খাওয়াতাম ওটাতে অতটা গ্রোথ পাইনি, আমি যে স্টার ফিটে পাইলাম, আমি উর্জা ফিট ব্যবহার করেছিলাম, উর্জা, সেরকম একটা গ্রোথ পাইনি আমি।
আগে আগে কি আগে কি ফিড খাওয়াতো? আচ্ছা, আমাদের ফিডটা গ্রোথ আছে।
না, এটাতে আমি দেড় মাসেই ভালো একটা গ্রোথ পেলাম।
আচ্ছা আচ্ছা, আমাদের ওখান থেকে নিয়ে আসে দাদা, মহিনগর থেকে?
না, আমাদের ফালাকাটা হাটখোলা, হাটখোলা হাট, হ্যাঁ, অজিত কি নাম,
ও ফালাকাটা আমাদের মামা বিমল মামার থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো অ্যানিমেলগুলোও কিন্তু ভালো গ্রোথ আছে, গ্লেজ আছে। এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও বলুন।
এখানেও অ্যানিমেল আছে, প্রেগনেন্ট অ্যানিমেল দেখুন। এখানে আছে অনেকগুলো গিল্ট এবং গিল্ট দেখেছেন, এবং গিল্ট মধ্যে দেখুন এই farmer ট্রেনিং যেহেতু নেয়নি, একটা জিনিস আপনাদের দেখায়। দেখুন এগুলো সব ক্রস ফিমেল, মানে ফিমেল ক্রস হয়ে গেছে, মেল ফিমেল একসাথে রেখেছে। এবং ওনার সাথে কথা হলো, উনি প্রশিক্ষণ নেবেন। ব্রিড ভালো, কিন্তু ব্রিডটা যদি ছোট অবস্থায় ক্রস হয়ে যায় সেক্ষেত্রে খুব বড় ফিমেলের ব্রিডের ডেভেলপ হবে না। দেখুন এই একটা মা ষাট সত্তর কিলো আশি কিলো হবে, সে প্রেগনেন্ট হয়ে আছে। ওই একটা পঞ্চাশ ষাট কিলো, সে প্রেগনেন্ট হয়ে আছে। এই একটা শুয়ে আছে ষাট সত্তর কিলো আশি কিলো, এ প্রেগনেন্ট হয়ে আছে। এই একটা কালো বোর দেখুন দেখে দিয়েছে। হ্যাঁ, তো গ্রোথ তো অবশ্যই এখানে থাকলে ক্রস করে দেবে, ঠিক আছে। এই ফিমেলগুলো তো ক্রস হয়ে যাবে।
এদেরও রেখেছে, মেল ফিমেল রেখেছেন না এর মধ্যে, এ তো আপোষে ক্রস হয়ে গেছে, ওটাও তো প্রেগনেন্ট
হ্যাঁ ফিমেলটা এটা আমি কালকে ঢুকেছি মেলটাকে আর কি।
মেলটা।
হ্যাঁ কালকে এটা বের করে দিলাম।
কিন্তু ওই দেখুন ওই যে কোনায় যেটা আছে ওটাও কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, হ্যাঁ ওটা প্রেগনেন্ট।
হ্যাঁ ওটা প্রেগনেন্ট,
ওটা ওটা আগে ওই যে এখানে একটা ইটা আছে, এটা একে দিয়ে, হ্যাঁ একে দিয়ে প্রেগনেন্ট করেছে।
এইটা ও ওকে ক্রস করে দিয়েছেন।
হ্যাঁ ওকে ক্রস করে দিয়েছিলাম।
এটা ফার্স্ট হিটে দিয়েছেন না কখন দিয়েছেন? কত ওয়েট ছিল তখন, বডি ওয়েট কত ছিল ও ক্রস যখন করেছে?
এখন ওটা একটু মোটামুটি এক মাস হলো আর কি, মাস হলো, আরও ছোটো ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে মনে হয় না?
এক মাস, আরও ছোটো ছিল তো তখন। মানে হ্যাঁ, অ্যাকচুয়ালি কী হয়, মিনিমাম থার্ড we হিটে আপনি ক্রস করাবেন আর ওর বডি মিনিমাম আপনার হান্ড্রেড কিলো হতে হবে, তাহলে বাচ্চার গ্রোথ এবং লিটার সাইজটা অনেক বেশি দেবে।
হ্যাঁ
আপনার ওই যে ফিমেলগুলো আছে আর এই ফিমেল অনেক ডিফারেন্স আছে না।
ওগুলো ঠিক আছে।
এই একটা বোর আছে তো অবশ্য ক্রস করে দেবে সবাই, ও তো ক্রস হয়ে গেছে, ইউ শ্যাডো নেমে গেছে। এই যে খাওয়ার এক্সট্রা দিয়ে নষ্ট করছেন, এটা তো খেতেও পাচ্ছে না, খাবারও বেশি দেওয়া হয়ে যাচ্ছে। মাথা মাথা পিছু ওই যে ওইটার মানে এ আছে না, অ্যানিমেল আছে, দু কিলো করে খাবে।
হ্যাঁ
তাহলে ধরুন, হ্যাঁ তাহলে ধরুন আপনার আছে তিন আর তিন ছয় সাতখানা, সাত কিলো, একবার সাত কিলো দেবেন, আবার
হ্যাঁ দু কিলো করে দেওয়া হয় তো, সাত কিলো দেওয়া হয়, আবার বিকালে সাত কিলো দেওয়া হয়।
তাহলে এত খাবার নষ্ট করে দেয়।
এটা ওই যে শুয়ে টুয়ে পড়ে না, আমাদের এই জায়গাটা একটা চারির মতন করবো আর কি, এখানে যে মানে দেওয়া হয় না, যেন না শুয়ে পড়ে, ওই শুয়ে পড়ে তো সমস্যাটা হয় এরকম ওই জন্যই আর কি।
হ্যাঁ দিলে না ওটা, এই যে এই হ্যাঁ এই এই যেটা করেছেন না, এরম করলে কিন্তু খাবারটা নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাই করবো আর কি।
হ্যাঁ একটু রড দিয়ে এরম হেলি হেলি দেবেন।
তার এখন খাওয়াটার মধ্যে শুয়ে পড়ে তো, তার জন্যই পরে আর খাওয়াটা খায় না, নোংরা হয়ে যায়।
ঠিক ঠিক ঠিক। আর ওপাশে কি একটা নতুন farm হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই।
নতুন, ওটা কি ফ্যাটিনার হবে?
হ্যাঁ এখানে ফ্যাটে না হবে সব মিডিলটা এটা।
আর এই মিডিলে এটা আগে ওয়েস্টের চেম্বার ছিল,
হ্যাঁ এটা যে পরিষ্কার করে মাটি টাটি দিব আর কি, মেকআপ করবো জায়গাটা।
ওয়েস্টেজ এটা ভালো করেছেন, ওপরটা এরকম দিয়ে দিলে কোনো পাখি টাকি বসতে পারবে না,
এটা তো বন্ধই ছিল, এটা কালকে বন্ধ করলাম আর কি। টোটালটা বন্ধ থাকে আমাদের।
পাতা পড়া বা পাখি, হ্যাঁ পাখি টাকি বাইরের কেউ ঢোকা, এটা মানে দুটো সেটের মিডিলের গ্যাপটা নেট দিয়ে আটকে দেওয়া। হুম, কতগুলো দিয়ে শুরু করেছিলেন? কতগুলো?
ওই দশটা, একটা নটা ফিমেল একটা মেল,
দশটা, মানে মানে নটা কি ফিমেল একটা মেল?
ওই দশটাই মাকড়া পাড়া দিয়ে শুরু হয়েছে।
ও মাগড়াপাড়ার ব্রিড এগুলো।
মাকড়া পাড়া
দশটা নিয়ে এসেছিলেন, মানে দশটা ফিমেল নিয়ে এসেছিলেন, একটা বোন নিয়ে এসেছিলেন।
না, নটা, নটা ফিমেল একটা বোট।
বোর কিরম সাইজে? পঞ্চাশ ষাট কিলো।
হ্যাঁ পঁচপান্ন ষাট পঁয়ষট্টি এমন অ্যাভারেজ রেট।
আসার পরে কতদিন পরে ক্রস করেছে আপনার কাছে?
মোটামুটি দুই মাস ছিল, মোটামুটি নব্বই পঁচানব্বই তখন হয়েছে, তারপরে ক্রস করেছিলাম,
ক্রস করেছে, তারপরে বাচ্চা হয়েছে।
তারপরে বাচ্চা হয়েছে।
আচ্ছা, আর এগুলো কি সব আপনার ঘরের বাচ্চা নাকি?
আর এগুলা ঘরের বাচ্চা, এগুলো ঘরের বাচ্চা, ওগুলো ঘরের বাচ্চা।
আচ্ছা, মাল বিক্রি করেছেন এখনো পর্যন্ত?
না না এখন পর্যন্ত কোনো মাল বিক্রি হয়নি, কোনো কোনো মাল বিক্রি হয়নি।
এখন পর্যন্ত মাল বিক্রি হয়নি না? হুম, মানে এইগুলো রেডি হচ্ছে, এগুলো বিক্রি হবে, যেগুলো খাসি টাসিগুলো আছে।
হ্যাঁ এই যে এগুলো বিক্রি হবে, এগুলো বিক্রির জন্য এটা হচ্ছে।
হুম
আর এদেরকেও তো থাকবেই আর কি, এরা ব্রিডিংয়ের জন্য।
হুম, বেশ জায়গাটা খোলামেলা জায়গা আছে। ব্রিড কিন্তু খুব একটা খারাপ নয় আপনার, ব্রিড ভালো, কিন্তু একটু মানে ঠিকঠাক ম্যানেজমেন্ট করলে এই যে অ্যানিম্যালটা ধরুন যদি পাঁচটা বাচ্চা দেয় কি ছটা বাচ্চা দেয়, এটা যদি এক মাস পরে করতেন ও মিনিমাম দশটা দিত,
হ্যাঁ হুম
ঠিক আছে? অ্যানিম্যাল যত ওয়েট এবং বয়স,
না, আমাদের কি আমার ট্রেনিং ট্রেনিং করা হয় নাই তো, তো আমি তো আগে যে আপনার হোটেল ওয়েস্টেজ, তারপরে হচ্ছে চামড়ি কি থাকে না মুরগির চাট ফাট এগুলো খাওয়াইতাম আর কি।
হ্যাঁ এটা এটা খাওয়াতেন, হুম
হোটেল তখন নতুন করে যখন ফিটটা ব্যবহার করলাম আর কি, চার পাঁচ মাস হলো আর কি, তার আগে তো হোটেল ওয়েস্টই ছিল।
হুম
এখন তো জানতে লাগবে আর কি, অনেক কিছুই জানা নেই, ব্যাপারটা হচ্ছে এটা
মানে ব্রিডিং সেট আপ করতে গেলে দাদা ট্রেনিংয়ের একটা দরকার, কখন কি মানে মেডিসিন দেবেন, কখন কি করবেন, ট্রেনিংটা অবশ্যই দরকার।
ট্রেনিং। হ্যাঁ, আমার ট্রেনিং করা হয়নি আর কি, ট্রেনিংটা।
যাক, যে ফিমেলটা আপনার জ্বর আছে, ও যদি না ঠিক হয় একটু মেনোলেক্স দিয়ে দেন, মেনোলেক্স প্লাস বা বা লক, এই ধরনের ইঞ্জেকশন দিন, ও আধা ঘন্টা এক ঘন্টায় কমে যাবে।
মেনোলেক্স, মেনোলেক্স প্লাসটা আছে আমার কাছে, তাই না?
হুম, এগুলোটা যদি ব্যথাজনিত জ্বর বা এই ধরনের কিছু আসে তাড়াতাড়ি সারে, সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। কিন্তু মেনোলেক্স জ্বর আসলে মেনোলেক্স বাচ্চাদের জন্য খুব ভালো কাজ করে, বাট আপনি এমনি দিতে পারেন।
মেনোলেক্সটা মানে জ্বর আসতে পারে তো দেওয়া। হ্যাঁ আচ্ছা, ট্রেনিং কোথায় হয় দাদা? ট্রেনিং?
এই যে বোর রাখা একসাথে, ফিমেল রাখা একসাথে, এবার ওই বোরের যদি মনে হয় এই প্রেগনেন্ট ফিমেলের পিঠে একটু চড়ে দিলে, তাহলে ওদের তো ঠিক নেই, তাহলে আপনার একটা বাচ্চা নষ্ট হয়ে মিসক্যারেজ হয়ে যাবে।
হুম এক মিস করে যাবে না?
এটা একটা বড় জিনিস। ম্যানেজমেন্ট আপনার অনেক বেটার করে। আপনার অ্যানিমেলের গা কিন্তু খুব সুন্দর, মানে দেখুন গায়ের গ্লেজ, একে জল দিয়ে দিলে একদম চকচক করে পিঙ্ক কালারের মতো, ঠিক আছে?
হুম হ্যাঁ, পরিষ্কার থাকে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। জাত কিন্তু ভালো আপনার, জাত খারাপ বলবো না আমি, ঠিক আছে? এসব কটা প্রেগনেন্ট, কিন্তু এত অল্প বয়সে প্রেগনেন্ট হওয়াটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ওদের। হ্যাঁ,
ওয়েট কত হবে?
এগুলো এগুলো ওই সত্তর কিলো টিলো আশি কিলো টিলো এরকম একটা জায়গায় যাবে।
হান্ড্রেড কিলো মানে হওয়ার পরেই করাইতে হয়।
হ্যাঁ, হান্ড্রেড কিলো ওয়েট করার পরে করাতে হয়। এগুলো হয়তো নব্বই কিলো টিলো এইটা হয়তো যাবে। বোর্ডটা একশো কিলো চেঞ্জ হয়ে গেছে হয়তো, হুম, একশো কিলো চেঞ্জ হয়ে গেছে।
আমরা বেশিরভাগ ওই যে এদের যাতে করাইছি আর কি, এই বোর্ডটাকে দিয়ে করাইছি।
হুম, কোন বোর্ডটা? এই যে, আচ্ছা, এই এই মালটাকে ক্রস করছে নাকি এই ফিমেলটা?
হ্যাঁ, ক্রস করছে।
হ্যাঁ, এই বোর্ডটা দিয়ে ক্রস করেছেন তাই তো?
হ্যাঁ, এর আগেও যা করাইছি এদের একে দিয়ে আর কি, বড় বড় ফিমেলগুলোতে আটটা দশটা করে বাচ্চা আসছে।
আচ্ছা, হুম হুম, আটটা দশটা করে। আচ্ছা আচ্ছা, গ্রিল দিয়ে একটা চেম্বার বানিয়েছে।
ওই বাচ্চাগুলো।
চেম্বার ইটের বানালে সব থেকে বেটার, এতে খরচ বেশি আপনার গ্রিল দিয়ে।
হ্যাঁ।
আর ইটের বানালে আপনার হাওয়াটা লাগবে না, শীতের সময় যদি ঢুকে দেন বাচ্চা গরম একটা চেষ্টা করে, ঠিক আছে? হুম, এই একটা ফিমেল বাচ্চা।